আচ্ছা, বর্তমান কি ময়মনসিংহে আছেন?
জি।
আচ্ছা, তো ময়মনসিংহে মানে গ্রামটা কেমন আপনাদের?
গ্রামটা কেমন? অনেক ভালো, ধলাগা গ্রাম।
আচ্ছা আচ্ছা। তো বোন, এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন আছে, মোবাইল নাম্বার দিমু, তার ভিতরে পাবেন।
ভালো আছেন?
ভালো তো আছি, অনেক কষ্ট হয়ে আছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে এলোমেলো বাতাসে অনেক কষ্টে আছেন, কি কারণে?
থাকি তো মামা মামির কাছে, অনেক দুঃখ করে ইউটিউবের মাঝে আইছি।
আচ্ছা, তো কি নাম আপনার?
ফাতেমা।
ফাতেমা। আচ্ছা, তো কত সুন্দর নাম। তো ফাতেমা, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, মানে কি উদ্দেশ্যে এসেছেন বলবেন একটু?
আইছি একটা ভালো একটা মনের মতন মানুষ যে আমার পাশে থাকবে, আমারে হেল্প করবে সুখে দুঃখে। সে বুড়ো হোক কি জোয়ানি হোক কি, সে যদি আমার পাশে থাকে তার কাছে আমি বিয়ে শাদী বসতে চাই।
আচ্ছা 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 আচ্ছা। তো বিয়ে শাদী কি হয়েছে নাকি?
বিয়ে শাদী হয় নাই এখনো, কিন্তু অনেক জায়গায় নিয়ে আইছে, কিন্তু বিয়ে শাদী বসি নাই, অনেক অভাবে আছে বুঝছেন।
আচ্ছা
মামা মামির কাছে থাকি অনেক কষ্ট হইতে।
আচ্ছা। তো বিয়ে শাদী হয় নাই কেন বোন?
আমি বসি নাই, এর জন্য হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাবা মা কি হয়েছে?
বাবা মা বিয়ে করে দুইজন দুই দিকে গেছে।
আচ্ছা, তো বাবা একদিকে চলে গেছে, মা আরেকদিকে চলে গেছে।
জি, ছোটকাল ধরে মামা মামির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা। তো এই যে ছোটকাল থেকে মামা মামির কাছেই আছেন না?
একটু বন্ধ করেন তো ভাই।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না করি নাই, একটু বন্ধ করেন তো।
আচ্ছা আচ্ছা। তো মানে এমনি লেখাপড়া হয়নি?
না, নামাজ পড়ি এমনি।
আচ্ছা, তো আচ্ছা, আরবি পড়া জানেন নাকি?
আরবি পড়া জানি না, এমনি নামাজ পড়ি ভাই।
আচ্ছা, ভালো। তো আপনি রোজা রাখেন না?
জি।
আচ্ছা, তো বর্তমান কি আপনি এলাকার ভিতরে কোনো বিয়ের প্রস্তাব অথবা কেউ আপনাকে পছন্দ করে না?
হ্যাঁ করে, কিন্তু কাইসে আমি তো চাই একটা প্রবাসী মানুষ, দূরের মানুষ যে আমার কষ্ট বুঝবে, তার কষ্ট আমি বুঝবো, এইরকম একজন মানুষ চাই। যে এখন তো এই এলাকার মানুষ বিয়া শাদী করলে ওই বহেই বেডি মামা মামির কাছে কষ্ট পাইছে কেন না আমারও কষ্ট দিল। আর আমি চাই দূরের একজন মানুষ, সে আমার দূরের ডাল ভাত খাইয়েও রাখতে পারে।
আচ্ছা আচ্ছা
আবার যদি কেউ বন্ধু হিসেবেও কথা বলতে চায়, কেউ যদি বোন হিসেবেও সহযোগিতা করতে চায়, যদি বলে ভাই বোন হিসেবে কথা বলবো তা বলবো, যদি বন্ধু হিসেবে হেল্প করতে চায় তা করবো।
আচ্ছা আচ্ছা। তো আপনি কোন গ্রামে থাকেন বোন?
আমাদের গ্রাম হয়েছে, বাড়ি হয়েছে ময়মনসিংহ। কথা কইব
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, বাবা মা নেই, মামা মামির কাছে থাকে, অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো বোন, নাম্বার কি মুখস্থ?
জি না, আমি একটা কথাই বলতে চাই যে কেউ খারাপ কথা বলার জন্য কেউ ফোন দিবেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি আমার পছন্দ হয়, আমার কষ্টটা যে বুঝবেন সেই ফোনটা দিবেন। সে যা বলবে আমি তাই শুনবো। সে যদি বিয়ে করতে চায় ফোনের মাধ্যমে তা বিয়ে বসবো। আর আমার টাচ মোবাইল আছে, কিন্তু মোবাইলটা নষ্ট হইয়া গেছে গা।
আচ্ছা, তো নাম্বার।
কেউ যদি আমার পাশে দাঁড়ায়, যদি ঠিক করে দেয়, আমি তার লগে কথাবার্তা বললাম।
আচ্ছা, তোর নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তোর নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01 79 24 899 02।
01 79 24 899 0।
এটা নাম্বার, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01792489902, এটা আপনার নাম্বার। আচ্ছা, নাম্বার দিয়ে দিচ্ছি, তার উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
এখন আর কি বলবো, এখন যে বুড়ো হোক জোয়ান হোক, 60 বছর হোক আর 70 বছর হোক, সে যদি আমার ভালোবাসে বিয়ে করতেছে, আমার পাশে দাঁড়ায়, সে যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক, আপনার ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।